Hello friends, welcome to my channel. আমি এশা। আজ আমি বিয়েবাড়ি স্টাইলে সুক্তোটা রান্না করে দেখাবো। আর তোমরা যারা এই প্রথম সুক্তো রান্না করতে চলেছ তাদের জন্য এটা খুবই সহজ পদ্ধতি। তার জন্য প্রথমেই আমাদের কিছু গোটা মশলা এই এইভাবে শুকনো কড়াই ভেজে নিতে হবে। তারপরে আমরা যা যা সবজি এই শুক্তোতে ব্যবহার করব সেইগুলো রয়েছে, আর এইগুলো আমরা কি করব একে একে খুব ভালো করে ভেজে নেব। তরকারির মধ্যে এই শুক্তোটা হচ্ছে এমন তরকারি যার মধ্যে তুমি তোমার পছন্দ মতো যা যা সবজি ভালোবাসো দিতে পারো। শীতকালে হলে অনেক রকমের সবজি পাওয়া যায়, কিন্তু এখন আমি যতগুলো পেরেছি ডাঁটা, গাজর, উচ্ছে, আলু, কাঁচা কলাটা আমি পেলাম না, তাই কাঁচা কলাটা আমি আর অ্যাড করতে পারিনি। তোমরা কিন্তু কাঁচা কলাটা অবশ্যই দেবে, বেগুন থাকলে এগুলোও দিতে পারো, খুব সুন্দর টেস্ট হবে। সবজিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আমরা এবার কিছু গোটা মশলা পেস্ট করে নেব। গোটা জিরে, গোটা ধনে, সাদা সর্ষে, কালো সর্ষে, কিছুটা পরিমাণ পোস্ত, মৌরি, সামান্য পরিমাণ চন্দনী, আর যেমন ঝাল তোমরা পছন্দ করো সেই পরিমাণ মতন কাঁচা লঙ্কা দেবে। পেস্টটার জন্য আমি সমস্ত কিছু তৈরি করে কড়াতে যে সবজিগুলো ভাজছিলাম সেগুলো তুলে নেব। এরপর কড়াই সামান্য তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকেও কিন্তু একটু বেশ লাল লাল করে ভাজতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার জোগাড় করে রাখা পেস্টটা আমরা শিলনোড়ায় তৈরি করে নেব। কড়াই সামান্য তেল দিয়ে কিছু বড়ি আমরা এখানে ভেজে নেব। বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেলে কড়াই আমরা আবার কিছুটা পরিমাণ তেল দেব। তেল দিয়ে আমরা ফোড়নের জন্য একটা তেজপাতা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, একটু আদার পেস্ট এটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর আমি না প্রথমে তোমাদের আদা বাটার কথা বলতে ভুলে গেছি, তোমরা যখন ওই পেস্টটা তৈরি করবে তখনই সামান্য পরিমাণ মতো আদা নিয়ে একটু বেটে রেখে দিও। এরপর আমরা এই মশলাটা ভালো করে ভেজে নেব। তারপরে আমাদের যে ভেজে রাখা সবজিগুলো ছিল সেই সবজিগুলো আমরা এইটার উপর ঢেলে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেড়ে একটু কষিয়ে নেব। দুই মিনিট মতো কষানোর পর আমরা এবার দিয়ে দেব কিছুটা গরম জল। গরম জল ব্যবহার করলে আলু বলো সমস্ত সবজি বলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপর আমরা এটা সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা। আমরা এখানে জিরেটা আর ব্যবহার করছি না, কারণ যেহেতু আমাদের ভাজা মশলাতেও জিরেটা ব্যবহার করা হয়েছে, প্লাস পেস্টটা তৈরি করতেও আমাদের গোটা জিরের ব্যবহার করা হয়েছে, তাই আমরা আর কোনো জিরে দিচ্ছি না। এরপর আমরা এটাকে প্রায় সাত মিনিট মতো ঢেকে ফুটতে দেব।
আর উচ্ছেটা কিন্তু আমরা প্রথমে দিইনি, প্রথম থেকে দিলে তরকারিটা পুরো তিতো হয়ে যাবে, তাই জন্য তরকারিটা আমরা সাত আট মিনিট ফোটানোর পর ঢাকা খুলে উচ্ছেটা আর বড়িগুলো আমাদের যে রয়েছে ভেজে রাখা সেগুলো দিয়ে দেব। আর উচ্ছেগুলো তো আমাদের আগে থেকেই ভালো করে ভাজা ছিল, তাই কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। এরপর আমরা যে পেস্টটা তৈরি করেছিলাম সর্ষে পোস্ত, সেটাকে অ্যাড করে দেব। এরপর আমরা ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ মতো দুধ। এই দুধটা কিন্তু তোমরা ব্যবহার অবশ্যই করো, তাহলে কিন্তু এই যে শুক্তো এটার একটা সুন্দর মিষ্টি স্বাদ আসে, যার জন্য শুক্তোটা একটা দারুণ ফ্লেভার নিয়ে আসে। তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারো অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। এরপর আমরা ঢাকা খুলে আরও পাঁচ মিনিট মতো শুক্তোটাকে ফুটিয়ে নেব। সমস্ত সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা দেখে নিতে হবে। এই সময়ই নুন ঝাল সমস্ত ঠিকঠাক আছে কিনা তোমরা চেক করে নিও। সমস্ত সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমরা অ্যাড করে দেব ভেজে রাখা গুঁড়ো মশলাটা। তোমরা চাইলে এতে সামান্য পরিমাণ চিনি অ্যাড করতে পারো, এতে কিন্তু তরকারির স্বাদটা খুব সুন্দর আসে। তারপর এক মিনিট মতো হাই ফ্লেমে দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেস্টে রাখলেই আমাদের তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।